রাত মায়ের সেবা করত বলে রাগ করে চলে গেছেন স্ত্রী। এদিকে মায়ের সেবায় সময় দেওয়ায় হারিয়েছেন একমাত্র চাকরিটাও। তবুও আরিফুলের চাওয়া, মা বেঁচে থাক, তাহলেই সব হবে পাওয়া।
মার সেবা করতে গিয়ে ওয়াইফ, স্ত্রী, সন্তান যা আছে সব হারাইছি। সমস্যা নাই, আমার মা এসব চাকরির চেয়ে বড় আমার মা থাক, আমার মা থাক।
চিন্তা করছেন, একটা মায়ের সেবা করার কারণে স্ত্রী তার স্বামীকে চলে চলে ছেড়ে চলে গেছে। এটা ইতিহাসের একটা নজির না বাংলাদেশে? এই ছেলেটা মায়ের সেবা করার কারণে দুইটা বাচ্চাকেও রেখে স্ত্রী চলে গেছে তার। এই স্ত্রী কি জীবনে শান্তিতে থাকতে পারবে? তো এই যে এই যে মহিলা, যে মহিলা তাকে ছেড়ে চলে গেছে, সে কি সে কি কোনো মায়ের ঘরে জন্ম নেয় নাই? মায়ের ঘরে জন্ম নেওয়া ছাড়া কি সে পৃথিবীতে এসেছে? যে মা তাকে পৃথিবীর আলো দেখাইছে, মানে সত্যটা কিরকম দেওয়া হয়েছে যে যদি তার মাকে যদি না ছাড়ে সে তার সংসার করবে না, এবং কি তার দুটি সন্তান রেখে সে চলে গেছে। আসলে উদ্দেশ্য এটা ছিল না, উদ্দেশ্য ছিল তার মায়ের প্রতি ভালোবাসা দেখে সে স্ত্রীর নিশ্চয়ই পরকীয়া কোনো সম্পর্ক ছিল, কারণ তা সে তার মার প্রতি এতটাই আশ্বস্ত ছিল। আমি এটাকে আশ্বস্ত বলে ছোট করবো না, সবাইরে আসলে আশ্বস্ত, মার প্রতি আশ্বস্ত থাকা প্রয়োজন, কারণ মা, যে মা তাকে পৃথিবীর আলো দেখিয়েছেন সে মাকে তো ছেড়ে যাওয়া সম্ভব না। ছেড়ে যাবেন কোথায়? কারণ শেষ পর্যন্ত দেখা যায় ছেলে মেয়ে সন্তান স্ত্রী থেকেও শেষ পর্যন্ত কিন্তু মাকেই কিন্তু কাছে পাওয়া যায়। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মাই থাকে। সব কিছু ছেড়ে সব নিঃস্বার্থভাবে যদি কোনো মানুষ, কোনো কেউ যদি ভালোবাসে থাকে, সেটা হচ্ছে একমাত্র মা। মা ছাড়া এরকম প্রেম ভালোবাসা কারো পক্ষে সম্ভব না। যে স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে কি হবে? আমরা তাকে আবার বিয়ে করাবো, কোনো সমস্যা নেই। দুটো সন্তান রেখে গেছে উনি, মায়ের কথা বাদ, তার সন্তানের মায়া যে করে না, যার সন্তানের প্রতি ভালোবাসা না, এই মেয়ে এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। ঘর সংসার তার জন্য আসে নাই। ঘর সংসার যদি তার জন্য আসতো, স্বামীকে ছেড়ে দুটা বাচ্চাকে সেরে সে চলে যেত না। যাই হোক, ওনার থেকে আমরা সবাই শিক্ষা নিলাম যে সবাই মাকে ভালোবাসবো এবং কি আমরা নেককার স্ত্রী বিয়ে করার জন্য সবাই চেষ্টা করব। এ ধরনের মহিলা যেন কারো জীবনে না আসে। যে যাকে ছেড়ে চলে গেছে তার কি হবে? কিচ্ছু হবে না, তার কিছুই হবে না। তার মায়ের দোয়ায় হয়তো সে আর ভালো কিছু করতে পারবে, তার জন্য ভালো মেয়ে হয়তো অপেক্ষা করবে। এই যে আজকে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আসলো, হাজার হাজার মানুষে দেখবে, দেখবে না তার জন্য মন গলবে না? এরকম মহৎ পুরুষ কি আর সবসময় পাওয়া যায়? যে মেয়েটা ছেড়ে চলে গেছে ওই মেয়েটা হয়তো রতন চেনে নাই, কিন্তু রতন চেনে এরকম তো বহু মেয়ে বাংলার পৃথিবীতে আছে, হয়তো আমরা জানি না। সেখান থেকে একজনকে এনে হলেও তাকে বিয়ে করে দেওয়া হবে। কারোর জন্য কারো কোনো কিছু আটকে থাকে না। কিন্তু দুটা বাচ্চা যে রেখে চলে গেল, কত বড় দুঃসাহস।
যদি জন্মের সময় যদি ওই মেয়ের মা যদি তাকে রেখে চলে যেত, তার কাছে কীরকম লাগতো? হয়তো বড় হয়ে সে জানতে পারতো কোথায় লালন পালন হয়েছে। হয়তো এই বাচ্চাগুলো হয়তো মাকে কয়দিন পরে ভুলে যাবে, ভুলে যাবে, অবশ্যই ভুলে যাবে, কিন্তু বাবাকে ভুলবে না, তার যে দাদু আছে তাকে ভুলবে না, তার কাছে থেকেই হয়তো মানুষ হবে। এই ভিডিওটার মাধ্যমে আমরা দুই দুইটাই শিক্ষা নিলাম। একটা হচ্ছে বিবাহ জীবনে সবচাইতে জরুরি হচ্ছে নেককার, নিজে নেককার হওয়া এবং নেককার স্ত্রী আশা করা। আপনার যদি সৎ নিয়ত থাকে যে আমি নেককার স্ত্রী বিয়ে করব, আপনারও সৎ হইতে হবে অবশ্যই, তাহলে দুই দিকে লাভ। লাভ বলতে অনেক লাভ, সংসার জীবনে লাভ, তারপরে মা এই মানসিকতার দিক দিয়ে অনেক লাভ, সংসার জীবনে লাইফও অনেকটা হ্যাপি থাকে। একটা সন্তান যখন ঠিকভাবে প্রতিষ্ঠিত হয়, সুশিক্ষা পায়, তখন মা বাবারও মুখ অনেকটাই উজ্জ্বল থাকে। আমাদের সময় হয়তো এরকম হয় নাই, কিন্তু বর্তমানে এখন হচ্ছে আলহামদুলিল্লাহ। সব কিছু ছেড়ে এখন মানুষ অনেকটাই বুদ্ধিমান বা অনেকটাই আপডেট। মানুষ এখন নিজের ছেলে বাচ্চা কাচ্চাদেরকে ইসলামী শিক্ষা দেয়, কারণ ইসলামী শিক্ষা না দিলে দেখা গেছে মা বাপকে কোনো এক সময় বৃদ্ধাশ্রম অথবা রাস্তায় চলে যেতে চলে যেতে হয়। কারণ যে শিক্ষা দিলে মা বাপ রাস্তায় যেতে হবে না, সে শিক্ষা আসলে তাদেরকে দেওয়া উচিত। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।